গত তেইশের পঞ্চায়েত নির্বাচনে তৃণমূলের হাতছাড়া হয়েছিল পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি এক ব্লকের দুলালপুর গ্রাম পঞ্চায়েত। গেরুয়া শিবির দখল নেয়। তারপর থেকেই সাংগঠনিকভাবে দুর্বল হয়ে পড়ে দুলালপুর গ্রাম পঞ্চায়েত এলাকা। দলের গোষ্ঠী কোন্দলকে দায়ী করে তৃণমূলের নেতৃত্বদের একাংশ। কিন্তু এবার চব্বিশের লোকসভা নির্বাচনে দুলালপুর গ্রাম পঞ্চায়েত এলাকা থেকে তিন হাজার ভোট লিড পাবে বলে দাবি বিজেপি। সেই জন্য দুলালপুরে ঘোর গোছাতে মরিয়া ঘাসফুল শিবির। আর মাঝে মধ্যেই কয়েকদিন পরই আগামী পঁচিশে মে পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি ও তমলুক লোকসভা আসনে ভোট রয়েছে। তাই কাঁথি লোকসভা তৃণমূল প্রার্থী উত্তম বারিকের সমর্থনে আদা জল খেয়ে মাঠে নেমে পড়েছেন সমস্ত স্তরের নেতাকর্মী ও সমর্থকেরা। শুক্রবার কাঁথি লোকসভা তৃণমূল প্রার্থী উত্তম বারিকের সমর্থনে দুলালপুর অঞ্চল তৃণমূলের উদ্যোগে মাসনাই কর্মী সভার আয়োজন করা হয়। কাঁথির তৃণমূল প্রার্থী উত্তম বারিক সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, দুলালপুরে আমাদের কোনো গোষ্ঠী কোন্দল নেই, আমরা সবাই ঐক্যবদ্ধ। সারা কাঁথি লোকসভায় ভালো তৃণমূল ভালো সাড়া পাচ্ছে, জয় আমাদের সুনিশ্চিত। এদিনের সভায় উপস্থিত ছিলেন কাঁথি পৌরসভার পুরপ্রধান সুপ্রকাশ গিরি, কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল সংখ্যালঘু সেলের সভাপতি শেখ আনোয়ার উদ্দিন, হলদিয়া উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান জ্যোতির্ময় কর, প্রাক্তন সভাপতি প্রদীপ গায়েন, দুলালপুর অঞ্চল তৃণমূল সভাপতি গোবিন্দ দেবনাথ, রতন পাত্র প্রমুখ।
নিজেদের মতানৈক্যের কারণে আমরা সামান্য কিছু ভোটের ব্যবধানে এখানে পিছিয়ে পড়েছি। ভোটের পরিসংখ্যানটা এমন কিছু নয়। তবে আমাদের সর্বস্তরের কর্মী সমর্থকরা ঐক্যবদ্ধ হয়েছে, এই অঞ্চল তৃণমূল কংগ্রেসকে জয়ী করবে।
এটা শুভেন্দু অধিকারী দাবি করছে যে এই পঞ্চায়েত থেকে দুলালপুর থেকে তার তিন হাজার ভোট লিড।
দেখুন, পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, সকালে কি বলে রাতে জানে না, রাতে কি বলে সকালে জানে না। আর যার কথা নিয়ে আপনি জিজ্ঞেস করছেন তার মুখের ভাষা দেখলে মনে হয় না যে তিনি রাজনৈতিক, যে রাজনৈতিক দল করুক না কেন, তিনি কোনো রাজনৈতিক সহকর্মী। তিনি দেশ পরিচালনা করবেন, পঞ্চায়েত পরিচালনা করবেন, পৌরসভা পরিচালনা করবেন, দেশের মানুষকে অগ্রগতির পথে নিয়ে যাবেন। লোক দেখে টেম্পারমেন্ট না রাখতে পেরে কি ভাষাটা কদিন আগে বলেছিল, আপনাদের নিউজ চ্যানেলেই বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখে দেখিয়েছিল, তার কথার উত্তর না দেওয়াই ভালো।
বলছি আপনার বিরুদ্ধে যিনি আরেকজন নির্দল হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন তিনিও উত্তম বারিক।
একজন করেছে, আমি চাইছিলাম আরো পাঁচ ছজন যদি বিজেপি করাতেন তাহলে আরো ভালো হতো। মানুষ ভোট দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের জোড়াফুল প্রতীককে দেখে। মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি আর মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতীকের বাইরে সে উত্তম বারিক হোক আর হরিদাস হোক, তার কোনো দু টাকার দাম নেই।
বলছি আজকে প্রার্থী উত্তম বারিকের সমর্থনে কর্মী সভা করলেন দুলালপুরে, কি বলবেন?
হ্যাঁ, দুলালপুর তিন নম্বর অঞ্চলে আমরা আজকে কর্মী সভা করলাম। প্রার্থী এসেছিলেন উত্তম বারিক, আমাদের মাস্টারমশাই জ্যোতির্ময় বাবু এসেছিলেন, সুপ্রকাশ গিরি এসেছিলেন, আমাদের আনোয়ার উদ্দিন ছিলেন। সবাইকে নিয়ে আমরা একসাথে মিটিং করলাম। আমরা যেভাবে আমাদের মানে দুলালপুর তিন নম্বর অঞ্চল অঞ্চল চালাতে গেলে অনেক কিছু অসুবিধা সুবিধা হয়, তার মধ্য দিয়ে আমরা অসুবিধা সুবিধাকে সব কিছু দূর করে আমরা একত্রিত হয়ে একসাথে বসে আজ বলতে বলতে তিন তিনবার আমরা এই সভা করলাম। এই সভায় উপস্থিত খুব ভালোই আছেন। গতবারে আমাদের সভা করেছিলাম উনতিরিশ তারিখে, তাতে প্রায় পাঁচশো জন মতন উপস্থিত হয়েছিলেন। তারপরে আমরা আবার সভা করলাম, আর সেটা আমাদের উপস্থিত সংখ্যা ভালো ছিল। আজকেও সবার স্থান অন্য জায়গা ছিল, কিন্তু এই প্রাকৃতিক দুর্যোগের জন্য আমরা আজকে এই হলে সভা করেছি। এই সভায় আমরা সবাই সমহত হয়ে একত্রিত হয়ে আমাদের দুলালপুর তিন নম্বর অঞ্চল আশা করছি যে কিছু প্লাস, যেটা আমাদের দু থেকে আড়াই হাজার ভোটে আমরা প্লাস করব, এই বলে আমাদের সবাইকে আমরা আমাদের নেতৃত্বরা নির্দেশ দিয়ে গেছেন। সেই নির্দেশে আমি অঞ্চল সভাপতি প্লাস আমাদের কর্মীরা তেইশটা, আমাদের একুশটা সংসদ তেইশটা বুথে সবাইকে নির্দেশ দেওয়া হয়েছে। এই নির্দেশে আমরা কর্মী সভা কিছু এগিয়ে গেছি, আরও বুথে বুথে গিয়ে কর্মী সভার জন্য আমরা লিস্ট লিস্ট বানাচ্ছি। এই লিস্ট আমরা আগামী দিনে সবার বুথে বুথে গিয়ে আমরা কর্মী সভা আমরা আবার করতে থাকবো।
বলছি, আজকে কর্মী সভায় দেখা গেল যে দলের অনেক নেতৃত্ব কিন্তু আজকে গড়হাজির গড়হাজির ছিলেন।
নেতৃত্বরা গড়হাজির ছিলেন, তার কারণ ওটা ঠিক নয়, কারোর অসুবিধা সুবিধা এটা আছে, তবুও কিছুটা এদিক সেদিক আছে, যেটা সেটা আমরা এক হয়ে গেছি। আর ওই গরমিলের জায়গাটাই নেই। গরমিল যেটা বলছেন ওই গরমিলের জায়গাটা নেই, যেটা বিগত দিনে কিছুটা আমাদের গরমিল ছিল, এখন বর্তমানে আমরা এক হয়েছি, ওটা নিয়ে কোনো সন্দেহ নেই।
আপনার নাম?
আমার নাম হচ্ছে গোবিন্দ দেবনাথ, দুলালপুর তিন নম্বর অঞ্চলের অঞ্চল সভাপতি।